Hello friend, আমি রবীন মুখার্জি। এখন একটা পার্ট টাইম জবের ব্যাপারে কিছু ডিসকাস করব। জবটির ওয়েবসাইট Link levetusecommerce.in। জবটির website link levetusecommerce.in। জবটি মাত্র 2 ঘন্টা টাইম আপনাকে ব্যয় করতে হবে। সোশ্যাল সাইটে সফটওয়্যার কোড প্রমোশন করতে হবে স্মার্টফোন দ্বারা। জবটি খুবই সিম্পল জব। ডেলি 2 ঘন্টা করে টাইম আপনাকে ব্যয় করতে হবে সোশ্যাল সাইটে। Master software code company provide করবে, সেই সফটওয়্যার কোডকে আপনাকে প্রমোশন করতে হবে। জবের জন্য বয়স হতে হবে 20 বছরের উপরে। জবের জন্য বয়স হতে হবে 20 বছরের উপরে। জবের জন্য মিনিমাম কোয়ালিফিকেশান HS pass, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে জবের জন্য। উচ্চ মাধ্যমিক পাস করতে হবে জবের জন্য। আপনাকে অ্যাপ্লাই করার জন্য আপনার নাম, আপনার বয়স, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার অ্যাড্রেস হোয়াটসঅ্যাপ মাধ্যমে পাঠাতে হবে। অ্যাপ্লাইয়ের সময় একটা সফটওয়্যার কোড উল্লেখ করবেন। Software code number 1076849760, 1076849760, and WhatsApp number 8240306853, 8240306853। আপনি সিলেক্ট হলে আপনার কাছে জুম ক্লাসের Link আসবে। কোম্পানি ফ্রি ট্রেনিং প্রোভাইড করবে। ওই জুম ক্লাসের যে তিনখানা ট্রেনিং সেশন হবে, ওই সেশন থেকেই আপনারা শিখে নিতে পারবেন যে আপনাদের কী করতে হবে। খুবই সিম্পল জব, ঘরে বসে যে কেউ এই জবটি করতে পারেন। কিন্তু তার জন্য বয়স হতে হবে 20 বছরের উপরে। আর মাধ্যমিক পাস করলে হবে না, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। অ্যাপ্লাই করার সময় একটা সফটওয়্যার কোড উল্লেখ করবেন, number 1076849766, 1076849766। WhatsApp number 8240306853, 8240306853। Okay, thank you, bye.